নমস্কার, kundu tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আর একটা বাটন মোবাইল নিয়ে আসলাম, সিম্ফনি ব্র্যান্ডেরই L280 মডেলের একটি বাটন মোবাইল। মোবাইলটা খুবই ভালো এবং বড় বড় মোবাইল আর কি। যাদের বড় মোবাইল পছন্দ বাটন, তারা এই মোবাইলটা কিনে ব্যবহার করে দেখতে পারেন। এটা আপনার ফিচারটা আমি বলে দিতেছি। এই মোবাইলটা আপনারা ডুয়েল সিম ইউজ করতে পারবেন, দুইটা সিম ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 2.8 ইঞ্চি QVGA display, মানে বাটন মোবাইলের ভিতরে সবচেয়ে বড় ডিসপ্লের মোবাইল এবং ডিসপ্লেটাও খুব ভালো, QVGA display. Digital camera আছে একটা, audio video wireless FM radio, মানে গান শুনতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, রেডিও শুনতে পারবেন। তা বিশেষ করে রেডিও হচ্ছে যাদের কাছে রেডিও নেটওয়ার্কটা পাওয়া যায় তারাই FM রেডিওতে গান শুনতে পারবেন, ঠিক আছে। আর 16 জিবি মেমোরি কার্ড এটা সাপোর্ট করে, আপনারা 32 জিবি মেমোরি কার্ডও ইউজ করতে পারবেন। আর বড় দুইটা টর্চ লাইট আছে, অন্ধকারে পথ চলার কোনো সমস্যা হবে না। আর 2950 এম্পিয়ারের বড় একটা ব্যাটারি। যাই হোক, আপনাদের আমি একটু অন করে মানে আনবক্স করে ব্যাটারি ভরে অন করে দেখাই, একদম অক্ষরগুলো কেমন ওঠে, ডিসপ্লেটা কেমন, কালারটা কেমন। আর এই মোবাইলটা আমার কাছে একটা কালার আছে, আপনারা তিনটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা হচ্ছে আমার কাছে কালো, একেবারে তেলতেলা কালো যাকে বলে। দেখেন একটু কাছ থেকে দেখাই দিই। এই যে সামনে আছে, পিছনে এই ক্যামেরার লোগোটা খুবই সুন্দর, আর পাশে আছে স্পিকার একটা, ঠিক আছে। আর এইখানে পিছনে আছে, এটা হচ্ছে আপনার হেডফোনের একটা পোর্ট, আর এটা হচ্ছে চার্জিং পোর্ট। চার্জিং পোর্টটা হচ্ছে type B charging port, ঠিক আছে। আর হচ্ছে মাইক্রোফোনের একটা হেডফোন, যেটা শোনে হেডফোনের একটা পোর্ট দেওয়া আছে। আর কিপ্যাডগুলো খুবই সুন্দর, অনেক সফট। এই মোবাইলটার কিপ্যাডগুলি খুব নরম। এটা বডি থেকে সামান্য একটু উঠানো আপ, ঠিক আছে। এটা আপনারা হাতে আপনাদের আঙ্গুলে বাঁধবে, অনেকগুলো আছে বডির সাথে লাগানো, আর এটা হচ্ছে বডির থেকে একটু উঠানো, ঠিক আছে। এবং মোবাইলটা খুবই সুন্দর। দেখো, আপনাদের একটু ব্যাটারি ভরে অন করে দেখাবো। টর্চ লাইটটা তো দেখছেনই, বিগ টর্চ, বললাম না বড় দুইটা টর্চ আছে, এই যে দেখেন অনেক বড় টর্চ, দেখার কোনো সমস্যা হবে না। এখন প্যাকেটের ভিতরে আপনারা এই বরাবরের ভিতর মতো একটা কোম্পানির চার্জার আর একটা ব্যাটারি আর একটা ওয়ারেন্টি কার্ড। এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারিটা একটু দেখাই দিই, বিশাল ব্যাটারি দেখেন, ঠিক আছে। একটু স্লিম, লম্বা, আবার মোটাও, মানে সব খুব মজবুত একটা মানে ব্যাটারি। এটা আপনারা একদিন চার্জ দিয়ে 7 দিন ইউজ করতে পারবেন যদি শুধু কথা বলেন। আমি কিন্তু বলতেছি শুধু যদি কথা বলেন তাহলে 7 দিন, আর গান শুনলে প্রতিদিন, ঠিক আছে। যারা ভিডিও দেখবেন তাদের প্রতিদিনই চার্জ দিতে হবে, যারা শুধু কথা বলবেন তাদের জন্য 7 দিন। অনেকে নাহলে আবার বলবে যে কি উল্টাপাল্টা কথা বলা শুরু করে দিয়েছে ভিডিও দেখলে। আর এটা ওয়ারেন্টি কার্ড, সবসময় আপনারা ওয়ারেন্টি কার্ডটা সাথে রেখে দেবেন। যেই দোকান থেকে আপনারা কিনবেন, যদি মোবাইলে কোনো সমস্যা হয় তাদের কাছে সোজা নিয়ে যাবেন। কিন্তু আপনাদের কাছ থেকে যদি হাত থেকে পড়ে না ভাঙে, ভিতরে জল না যায়, তাহলে কোনো সমস্যা হয়। যদি এইগুলি আপনাদের কাছ থেকে হয়ে থাকে তাহলে এই ঠিক করতে যা টাকা লাগবে সব আপনাদের দিতে হবে। আমি একটু ব্যাটারি ভরে অন করে দেখাই। এই মোবাইলটা সত্যি খুব ভালো এবং বয়স্কদের জন্য খুবই ভালো। আমি তো বেশ কিছু বেচছি এই মোবাইলটা। এটা আগে গত বছরের মানে 24 সালের মোবাইল, কিন্তু এটা 2025 সালে একটু প্রাইসটা একটু আপডেট হয়েছে, এই জন্য আপনাদের আবার নতুন করে দেখাচ্ছি। দেখেন ভিতরটা দুইটা সিম একটা মেমোরি কার্ড, ঠিক আছে, দুইটা সিম একটা মেমোরি কার্ড দেখেন, ঠিক আছে। আর সিম আপনারা বড় সিম ইউজ করতে পারবেন, আবার ছোট সিম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনাদের সবই দেখাই দেবো। বাটন মোবাইলে বেশি কিছু দেখানোর কিছু নাই, এই যে অনেকে এইটা অনেকেই জানেন, এটা দেখানোর কিছু নাই, একটু অন করে দেখাই দিই, তারপরে বলে দিই কাস্টমার যাতে আপনাদের পরে কিনতে গেলে সমস্যা না হয়, আপনাদের একটু জানা থাকলো, ঠিক আছে। দেন আপনার ওয়ালপেপারটা খুবই সুন্দর, কালারফুল, একটা গাছের একটা ছবি দেওয়া আছে। আপনারা নিজের ছবি ওয়ালপেপারে দিতে পারেন, ছবি তুলে ডিজিটাল ক্যামেরা আছে, খুব সুন্দর একটা ক্যামেরাটা আগে একটু ক্যামেরাটা দেখাই দিই, না লোগোগুলো আগে আপনাদের দেখাই। দেখেন কালারফুল লোগো, কালো ডিসপ্লের ভিতরে কালারফুল লোগো, ঠিক আছে। দেখেন আর একটু কাছ থেকে দেখাই দিই, একদম কালারফুল লোগো, ঠিক আছে, কালারফুল লোগো। আর ক্যামেরাটা দেখা যাচ্ছে না ওইখান থেকে, তারপরে আমি এই দিক থেকে দেখাই দিই। দেখেন এটা হচ্ছে মানে লাইট আছে তো একটু ফ্ল্যাশ পড়তেছে, দেখেন একদম তাজা ছবি উঠবে, ঠিক আছে, একদম তাজা ছবি উঠবে। ডিজিটাল ক্যামেরাটা খুবই ভালো করছে, খুব সুন্দর করছে ক্যামেরাটা।
এখানে আর কন্ট্যাক্ট নাম্বার মোটামুটি ইন্টারনেট আছে, ইন্টারনেটে আপনারা গেম খেলতে পারবেন। গেমটা অবশ্যই কিনে খেলতে হবে। কয়টা গেম আছে আমি আপনাদের বলে দিতেছি, সেটিংসের ভিতরে সবই আছে। এখানে 4টে গেম আছে, 1 2 3 4, এই 4টে গেম আছে। এই গেমগুলো আপনাদের 10 টাকাতে কিনে খেলতে হবে, ঠিক আছে? এটা আপনাদের 10 টাকাতে কিনে খেলতে হবে গেমগুলো। আর কন্ট্যাক্ট নাম্বারটা আমি একটু দেখে দিই কতগুলি নাম্বার সেভ হবে। কন্ট্যাক্ট নাম্বার আপনারা 500 কন্ট্যাক্ট নাম্বার এই মোবাইলে সেভ করতে পারেন, 500 কন্ট্যাক্ট নাম্বার এবং 300 SMS। অবশ্য 500 কন্ট্যাক্ট নাম্বারের জায়গায় 1000 কন্ট্যাক্ট নাম্বার হলে সবচেয়ে ভালো হইতো, কারণ 500 কন্ট্যাক্ট নাম্বার অল্পই হয়ে যায়, যেহেতু এত দাম, প্রাইসটা একেবারে কমও না আবার অনেক বেশিও না। বর্তমান হিসেবে দাম ঠিক আছে, সাশ্রয়, মানে দামটা আমি অবশ্যই বলে দেবো। আর টর্চটা একটু দেখাই দিই, দেখেন টর্চের সুইচটাতে যে মাঝখানে দিয়ে আছে, এটা টিভি দিলে হয়। দেখেন আমার অনেকগুলো লাইট জ্বালানো আছে, তারপরে পিছনে অনেক আলো হয়েছে, দেখছেন? আমার এই যে চোখের পর দিলে আমি দেখতে পারি না, অনেক আলো, বেশ আলো, চোখে লাগে যায়। আবার মাঝখানে এই সুইচের দিলেই আবার অফ হয়ে যাবে, ঠিক আছে? মোবাইল বন্ধ হয়ে গেল, মানে ভুলে লাগিয়ে গেল আর একটাই। তারপরে আবার মোবাইলটা অন করি। মোটামুটি বাটন মোবাইল হিসেবে এই মোবাইলে অনেক ফাংশন আছে, আপনারা কিনে ব্যবহার করে দেখতে পারেন। আর এই মোবাইলটা বর্তমান বাজারে আপনারা 1600 টাকার ভিতরে পাই যাবেন, মানে 1600 টাকা হায়েস্ট, মানে বেশি দামের ভিতরে হচ্ছে 1600 টাকা, 1600 টাকার উপরে না, 1600 টাকার ভিতরেই এই মোবাইলটা কিনতে পারবেন। আমি আপনাদের একটু অক্ষরগুলো একটু দেখাই দিতেছি, আমার নাম্বারটা উঠাই দেখাই দিতেছি, 01789936012। দেখেন কত বড় অক্ষর। এটা হচ্ছে মানে রেগুলার সাইজ, এর ভিতরে আর একটা সাইজ আছে, আপনারা সেটিংসে যাইয়ে ফোন সেটিংসে দেখবেন যে ফ্রন্ট সাইজ আছে, ওই ফ্রন্ট সাইজে গেলে এর থেকে আর এক সাইজ বড় হবে, ঠিক আছে? দেখেন কত বড় অক্ষর। এটা আমার নাম্বার, যদি কারো সমস্যা হয়, কোনো কিছু জানতে ইচ্ছে করে আমাকে ফোন দিন। ফোন অবশ্যই দেয়, অনেক ভাই ফোন দেন, যারা ভিডিওটা দেখেন তারা অবশ্যই জানেন যে আমার কত রাত্রে ফোন দেয়। আর কোনো সমস্যা নাই, আমি ব্যাকও করি, তাদের যেটা ভালো পরামর্শ আমার কাছ থেকে নেয়, এ নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু এটা যে 1600 টাকা বাজারে পাবেন, আর যদি আমার দোকান থেকে কেউ নেন, আমার দোকান আছে ট্যাংরাখোলা বাজার, কুন্ডু টেলিকম আমার দোকান, এটা সোনালী ব্যাংকের পাশেই। আমার দোকান থেকে যদি কেউ নেন, আমি এই 1600 টাকার থেকেও আমি আপনাদের কাছ থেকে কম রাখবো, ঠিক আছে? কারণ অনলাইনে বেশি না, বেশিরভাগ ভাইরা ফোন দেয় যে অনলাইনে নেওয়ার জন্য। আসলে একটা মোবাইল বেচলে 50 টাকা, 40-50 টাকা লাভ হয়, আর আপনাদের অনলাইনে খরচ হবে মিনিমাম 150 টাকা। মানে সুন্দরবনে যদি নেন 150 টাকা লাগবে, যে কোনো জায়গায় নেন 150 আর 50 200 টাকা। আর আপনি যদি পাশে, আপনি যেখান থেকে ফোন দেন তার পাশে যদি আপনার বাজারের থেকে নেন, আপনি 50 টাকা বা 60 টাকা লাভে নিল, তাতে আপনার সাশ্রয় হবে। এই জন্য আমি এই বাটন মোবাইল অনলাইনে বিক্রি করি না, ঠিক আছে? আর আপনি প্রয়োজনে যদি আপনার পছন্দ হয় যে দোকান থেকে নেবেন, আপনি আমারে ফোন ধরাই দেন, আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলে আপনারা যাতে সাশ্রয়তে কিনে দেওয়া যায় সেটা আমি দেখি, মানে বুঝাই তারে বললে হয়তো আপনাদের একটু কমে দিতে পারে, ঠিক আছে? তা সব কিছু আপনাদের দেখাই দিলাম অক্ষরগুলো, এবং এটার অটো কল রেকর্ডিং আছে, ভাইব্রেশন আছে, কন্ট্যাক্ট নাম্বার 500 আছে, 1000 হলে ভালো হতো, সবই আপনাদের বলে দিলাম। আর বাটন মোবাইল এত কিছু বলার কিছু নাই, আমি আসলে টুকিটাকি সব আপনাদের বলে দিই যাতে আপনাদের সমস্যা না হয়, কারণ এইগুলো আমি কাস্টমাররে এইভাবে বলে আমি মোবাইল বিক্রি করি, এইভাবে আমি ভিডিও দিই। অনেকে খারাপ লাগতে পারে, তারা একেবারে ক্ষমা করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আমি ওই সাজাই গুছাই ইউটিউবার ভাইদের মতো বলতে পারি না, এই জন্য কেউ কষ্ট নেবেন না। আর নতুন নতুন মোবাইলের ভিডিও পেতে আমার এই kundu tech YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন, ভালো না লাগলেও ডিসলাইক করবেন, কোনো সমস্যা নাই, একটা কিছু করে দেন। আজকে এই পর্যন্তই, নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।